স্যাররা আছেন যা অক্লান্ত পরিশ্রম করে তোমাদের জন্য। আর আমি ওদিকে না গিয়ে আমি স্কুল ব্যাংকিং সম্পর্কে কথা বলতে চাই। আশা করি তোমরা হয়তো অনেকেই আমার ব্যাংকে যাতায়াত করো, আমি যেটুকু দেখি মাঝে মধ্যে তোমাদের স্কুলের যে বেতনের টাকাটা মনে হয় আমাদের এখানে তোমরা জমা দাও। তো ওই হিসাবে ব্যাংকিং সম্বন্ধে কিছুটা হয়তো তোমাদের আইডিয়া আছে, হয়তো ফুলফিল নাই, কারণ অনেকে তো এই বয়সে অ্যাকাউন্ট থাকার প্রশ্নই আসে না। আর আমরা যখন এই ছোট ছিলাম তখন তো কোনোদিন চিন্তাও করি না যে আমরা অ্যাকাউন্ট করবো, স্কুল ব্যাংকিং নামে কোনো ব্যাংকিং চালু হবে। তো যাক, এখন যুগের তালে যুগ চেঞ্জ হচ্ছে, সব কিছুই আধুনিক হচ্ছে। আশা করি তোমরাও খুব আধুনিক জায়গায় বসবাস করো, কারণ বাতাকান্দি খারাপ জায়গা মানে এত মফস্বল এরিয়া না যে একদম মফস্বল এরিয়া, এখানে আলোর ছোঁয়া নাই, এখানে ভালো আলোর ছোঁয়া আছে। এবং আমি তোমাদের ওই অফিস রুম দেখে আমি স্যারকে বলছি, স্যার বুঝে বললো, আমি খুবই সুন্দর ভালো লাগছে আমার। আমরা তো অনেক স্কুলে যাই বা অনেক কলেজে যাই, এত সুন্দর ডেকোরেশন করা খুব কমই আছে। এখন আমি যেটা মূল কাজ সেই কথা একটু তোমাদেরকে বলি। তোমরা এই বয়সে হয়তো অনেকে টাকা পয়সা মা বাবা দেয় টিফিনের জন্য, তোমরা যদি ওখান থেকে কিছু কিছু টাকা এখনই জমানোর অভ্যাস করো, তাহলে সেটাই সরকার ওদিকে যাচ্ছে আর কি, যে তোমরা এখন থেকেই ওদিকে যাও। টাকা না খেয়ে ফেলে, টাকা অবশ্যই খাবে, খাওয়ার জন্যই টাকা, এমন না যে তুমি সব টাকা খেয়ে না খেয়ে ফুল টাকায় জমা দিয়ে ফেলবা। একটু একটু করে তোমাকে 20 টাকা দিল, তুমি ওখান থেকে 5 টাকা রাখো, 15 টাকা তুমি খেয়ে ফেলো। এটা করে আস্তে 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 করে ধীরে ধীরে তুমি আমার এখানে 10 টাকা জমা দিতে পারবা। এটা আমি তোমাদের welcome জানাই। তুমি 10 টাকা জমা দিবা সেটা সম্ভব, 5 টাকা দিবা সেটাও সম্ভব, তোমার অ্যাকাউন্টে তুমি জমা দিবা। এবং তোমাদের অ্যাকাউন্টের মূল যেই মানে ভালো দিক সেটা স্যাররা অলরেডি বলে ফেলছে। আমাদের যে অ্যাকাউন্ট, আমি যে স্টাফ, আমি যে চাকরি করি, সরকারি চাকরি করি ব্যাংকে, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটে। হ্যাঁ, এটা হলো সরকারের নির্দিষ্ট চার্জ। তো তোমাদের সেটা একদম বিনামূল্যে, যেটা কোনো টাকা কাটবে না, বরঞ্চ আমরা টাকা দিব তোমার টাকা থাকলে। তোমার যদি 1000 টাকা থাকে, তুমি মানে বছরে দুবার, একবার জুন ক্লোজিং, একবার ডিসেম্বর ক্লোজিং, কিছু না কিছু ইন্টারেস্ট আমরা তোমার অ্যাকাউন্টে যোগ করে দিই। এটা হলো এটা সবচেয়ে বড়, মানে বাড়বে, কমার কোনো সুযোগ নাই। আর তোমাদের অ্যাকাউন্টগুলো কমার কোনো সুযোগ নাই। হ্যাঁ, সেটা কত বছর পর্যন্ত? সেটা হলো 18 বছর পর্যন্ত। তোমরা 18 বছর পর্যন্ত থাকবা শিশু, মানে যদিও টিনেজ শুরু হয়ে যায় 13 বছর পর থেকেই, কিন্তু 18 বছর পর থেকে আমরা ধরে নিই তোমাদের এই অ্যাকাউন্টগুলো স্বাভাবিকভাবে আমরা চালানোর সুযোগ করে দেবো। যখন তোমার 18 বছর প্লাস হয়ে যাবে, তখন চাইলে ব্যাংকে গিয়ে এই অ্যাকাউন্টটাকে নর্মাল অ্যাকাউন্ট করে নিয়ে আসতে পারবে, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট হিসাবে যেগুলো আমরা সেভিংস অ্যাকাউন্ট হিসাবে ট্রিট করি, ওইভাবে নিয়ে আসতে পারবে। তো ওইটা যদি তোমরা না করতে চাও, এইভাবে চলতে থাকলে চলবে, অনেকদিন চলবে। এবং এটার মাধ্যমে তোমাদের আত্মীয় স্বজন, তোমার বাবা, কেউ ভাই, কেউ মামা, কেউ বিদেশ থাকতে পারে, তাদের টাকা তুমি এই অ্যাকাউন্টের মধ্যে লেনদেন করতে পারবে। এবং আমরা পর্যায়ক্রমে এগুলোতে ডেবিট কার্ড দেওয়া শুরু করবো, ওগুলো তোমরা সুবিধা পাবো। এবং যে কোনো বুথ থেকে তোমরা টাকা তুলতে পারবে, যেটা আমাদের অলরেডি টাকা পে নামে একটা কার্ড আমরা লঞ্চ করেছি সবার আগে, জনতা ব্যাংকই সবার আগে এটা আমরা লঞ্চ করেছি বাংলাদেশের মধ্যে। এটা হলো যে কোনো জায়গায় যে কোনো পস মেশিনে আমরা টাকা মানে বের করতে পারবো। এটা আমাদের মাধ্যমে শুরু হয়েছে। এটা আমাদের 19 তারিখ উদ্বোধন করছে মাননীয় বা এটা কি বলে, অর্থ উপদেষ্টা, হ্যাঁ, উনি আমাদের জনতা ব্যাংকে এসে তারপরে অনুষ্ঠানটা উদ্বোধন করছে। তো এটা আমাদের ওই প্রোগ্রামের আওতায় কিন্তু এই প্রোগ্রামগুলো, সাথে আরও প্রোগ্রাম আছে, আমরা অলরেডি দুইটা প্রোগ্রাম করে ফেলছি। তোমাদের আমাদের শেষ প্রোগ্রাম, আরেকটা প্রোগ্রাম আছে তারুণ্যের, ওটা হলো তরুণদের উদ্যোক্তার জন্য, যেটা ওটা আমরা করবো। তা এখন তোমাদের, আশা করি তোমরা যে সুশৃঙ্খল, যে সুন্দরভাবে বসে আছো, হয়তো তুমি তোমাদের আরো বন্ধু বান্ধব আছে, তাদের সাথে বলে আমাদের এখানে অ্যাকাউন্ট করার জন্য আসবা এবং এই বিশ্বাস আমি করি। এবং আজকে কিছু অ্যাকাউন্ট যারা টাকা নিয়ে আসছো, ওই কিছু অ্যাকাউন্ট আমরা ওপেন করবো, হয়তো এটা প্রতীকী হিসাবে 8-10টা হতে পারে, আর বাকিগুলো আমরা দিয়ে দেবো স্যারদের কাছে, তোমরা করে দিলে পরে আমরা এটাকে ইয়া করবো। আর তোমাদের তেমন কিছু লাগবে না, তোমাদের নিজেদের দুই কপি ছবি লাগবে, তোমার মা বা বাবা যে কোনো একজন লাগবে, ওনাদের সাথে ওনাদের ছবি, ভোটার আইডি কার্ড লাগবে, আর তোমার প্রধান শিক্ষকের একটা প্রত্যয়ন লাগবে। হ্যাঁ, এই হলো আমাদের মূল ক্রাইটেরিয়া, আর তেমন কিছু এক্সট্রা লাগবে না। তো আর বিশেষ কিছু বললাম না, তোমাদের ক্লাস আছে, তোমাদের এই সময়টা আমি নিলাম, এটা তোমাদের জন্য। তোমরা এটা আশা করি ফিল করতে পারবে যে আসলে এই অ্যাকাউন্টটা কেন প্রয়োজন। তুমি অনেক বড় হবে এক সময়, তুমি হয়তো ইউনিভার্সিটি পড়বা, তখন তোমার অ্যাকাউন্টটাতে অনেক, আচ্ছা, সমস্যা নেই। অনেক অনেক, মানে লেনদেন যাই করো সব সহজ হয়ে যাবে।